আম্বেদকরের জন্মশতবর্ষ উপলক্ষে ঠান্ডা পানীয় এবং ফল বিতরণ। ডক্টর বি আর আম্বেদকর যুব সামাজিক সংস্থা। ডক্টর বি আর আম্বেদকরের জন্মশতবর্ষ এবং সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন ও আলোচনা সভা সংঘটিত হয়। পরে হাপানিয়া হাসপাতাল চৌমুহনী এলাকায় ঠান্ডা পানীয় এবং ফল বিতরণ করা হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে গোটা এলাকায় দারুণ সাড়া লক্ষ্য করা গেছে। উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান বিশ্বনাথ সরকার। সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গত 3 দিন ধরে সংস্থার উদ্যোগে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি সংঘটিত করা হয়েছে। স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ঔষধ বিতরণ, বিভিন্ন রক্ত পরীক্ষা, ইসিজি ইত্যাদি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এছাড়াও বর্তমান যুব সমাজকে নেশার প্রকোপ থেকে মুক্ত করতে সচেতনতামূলক শিবির সংঘটিত করা হয়েছে। এ ধরনের সামাজিক কর্মকাণ্ড ধারাবাহিকভাবে চলবে এবং খেলাধুলার ওপরও জোর দেওয়া হবে বলে জানান সংস্থার সম্পাদক। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আর আজকে থেকে 22 বছর আগে আমরা ডক্টর বি আর আম্বেদকর যুব সামাজিক সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। সেই 22 বছরের যে ছোট্ট ইতিহাস আমি 2-1 মিনিটের মধ্যে তুলে ধরছি। অ্যাকচুয়ালি আজকে থেকে 22 বছর আগে আমরা আমাদের এই পাড়ার যারা বড় দাদারা আসতো, আমার বাবা ছিল, ভাস্করদা ছিল, আঙ্কেল ছিল, তারপরে মতিদা ভাইরা ছিল, মতিদা ছিল, রঙ্গদা ছিল, অনেক এরকম বয়োজ্যেষ্ঠ দাদারা ছিল, আঙ্কেলরা ছিল, আমাদের বন্ধুরা ছিল। তারা সবাই মিলে আমরা এই বি আর আম্বেদকর জন্ম জয়ন্তীর দিন আমরা আমাদের এই সামাজিক সংস্থাকে প্রতিষ্ঠা করেছিলাম। তখন থেকে আমাদের শুধু দুর্গাপূজাটাই হতো, বহুকাল আমরা এই দুর্গাপূজাটা করেছি। সেই দুর্গাপূজা থেকে আস্তে আস্তে আমাদের শুরু হলো আমাদের ছোট্ট একটা ক্লাব। সেই ক্লাব থেকে আমরা আস্তে আস্তে রেজিস্ট্রেশন পাই। তখন থেকে আজকে থেকে 6-7 বছর আগে থেকে আমরা বিভিন্নভাবে বসন্ত উৎসব, বৃক্ষরোপণ কর্মসূচি, সমাজের বিভিন্ন অনুষ্ঠান, তারপরে আমাদের blood donate camp, health camp, বিভিন্নভাবে আমরা প্রতি বছর, প্রতি বছর সমস্ত সদস্য সদস্যদেরকে নিয়ে পালন করি।